আজকে আপনাদেরকে দেখাবো ইলিশ ভুনা। বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে বা পোলাওর সাথে ইলিশ ভুনা দিয়ে খেতে কি যে মজা, নাম শুনলেই জিভে পানি এসে যায়। ইলিশ ভুনা। এই যে কড়াইটা গরম করে নিয়েছি, তারপর কি সুন্দর করে মাছগুলোকে বিছিয়ে বিছিয়ে দিচ্ছি। যখন একটা সাইড হয়ে যাবে তারপর আরেকটা সাইড ভেজে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। এইখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি আছে, যেহেতু এটা ভুনা করব। তারপর এখানে হলুদ, মরিচ আর নিয়েছি লবণ। ইলিশ মাছ ভুনা করতে কিন্তু বেশি মশলা আমি অ্যাড করি না, আমার হাতের কাছে যা আছে তাই। এতে কিন্তু অনেক স্বাদ হয়, গ্যারানটা খুব সুন্দর আসে। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম, কি সুন্দর তেল উঠে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। এরকম যখন একদম কষানো হয়ে যাবে পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন। ঝোলটা দিয়ে তারপর এখন দিয়ে দিব আমার ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এখন আলতো হাতে এগুলো বিছিয়ে দিব। যখন পরিমাণ মতো ঝোল হয়ে যাবে, মাখা মাখা হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে ফেলবেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। অল্প মশলায় কিভাবে মজাদার রান্না হয়, খেয়ে ভালো লাগলে কমেন্টে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন। দেখেন আমার তরকারি কত সুন্দর একটা।